হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও দুইটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধ দুইটি নিয়ে রিভিউ করব, আপনারা ভিডিওতে দেখতে পারছেন Fexo একশো আশি এমজি ট্যাবলেট ও Monas ten mg tablet. আজকে আলোচনা করব এই দুইটা ঔষধের কার্যকারিতা কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালী মায়েরা ঔষধ দুইটি খেতে পারবে কিনা, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। Fexo একশো আশি একশো আশি এমজি ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম Fexofenadine hydrochloride. Monas ten mg ট্যাবলেটের প্রস্তুত প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি একমি ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম মন্টিলুকাস্ট। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি, এই দুইটা ঔষধের কার্যকারিতা কি, অতএব কি কি সমস্যা দেখা দিলে আপনারা এই দুইটা ঔষধ সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। বন্ধুরা, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা এই পেজটি ফলো দিয়ে রাখবেন। এর কার্যকারিতা বলতে গেলে সিজনাল অ্যালার্জিক রাইনাইটিস ও ক্রনিক ইডিওপ্যাথিক আর্টিকেরিয়া ও শ্বাসনালীর সংক্রমণ, শ্বাস নিতে কষ্ট হয়, এই ধরনের সমস্যা যাদের আছে তাদের ক্ষেত্রে এই ঔষধ দুটো মূলত ব্যবহার করা হয়ে থাকে। যেমন সিজনাল অ্যালার্জিক রাইনাইটিস, সর্দি, ঠান্ডা, কাশি, এলার্জি, চুলকানি, যেমন গলার ভিতরে শাঁসা শব্দ হওয়া বা শোষ শব্দ হওয়া, নিঃশ্বাস নিতে কষ্ট হওয়া, শ্বাসকষ্টের সমস্যা, অ্যাজমার সমস্যা, বা দীর্ঘদিন ধরে যাদের হাঁপের সমস্যা রয়েছে বা অ্যাজমার সমস্যা রয়েছে, অ্যাজমার সমস্যা ভালো হচ্ছে না, অনেকের দেখা যায় সবসময় হাঁচি হচ্ছে, নাক দিয়ে পানি আসছে, অতিরিক্ত ঠান্ডা, কাশি, অ্যালার্জির সমস্যা যাদের রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু ডক্টররা এই ঔষধ দুটো দিয়ে থাকেন। বন্ধুরা, যাদের অত্যন্ত শ্বাসকষ্ট সমস্যা, যেমন অনেক সময় নিঃশ্বাস নিতে কষ্ট হয় বা শ্বাস নিতে কষ্ট হয়, গলার ভিতরে ঘড় ঘড় করে বা শ্বাসা শব্দ হয়, শোঁ শোঁ শব্দ হয়, আবার অনেকের দেখা যাচ্ছে হাত পা চুলকায়, শরীরে বিভিন্ন অংশে চুলকানি ও অ্যালার্জির সমস্যা রয়েছে, আবার অনেকের দেখা যাচ্ছে কুঁচকির আশপাশে বা শরীরে বিভিন্ন অংশে শুকনো চুলকানি বা শরীর শুকনো শরীর চুলকায়, এরকম সমস্যা যাদের রয়েছে বা হাসির সমস্যা রয়েছে, হাসি, ঠান্ডা, কাশি, অ্যালার্জি যাদের ভালো হচ্ছে না তাদের ক্ষেত্রেও কিন্তু ডক্টররা এই ঔষধ দুইটি দিয়ে থাকেন।
বন্ধুরা, আমরা যদি এক কথায় বলতে যাই, আমাদের শরীরে যে কোনো ধরনের allergy, seasonal allergic rhinitis, chronic idiopathic, ঠান্ডা, সর্দি, কাশি, এলার্জি, হাঁপানি, শ্বাসকষ্ট সমস্যা যাদের রয়েছে, অতিরিক্ত হাসি হাসতে হাসতে আপনার দিনে অনেকবার হাসি হয়, আবার অনেকের দেখা যাচ্ছে নাক মুখ চুলকায়, চোখ চুলকায়, চোখ লাল হয়ে যায়, এই ধরনের সমস্যা যাদের রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু ডক্টররা এই দুইটা ঔষধ দিয়ে থাকেন। তো বন্ধুরা, যাদের অতিরিক্ত ঠান্ডা, এলার্জি, কাশি, হাসির সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই দুইটা ঔষধ খুবই গুরুত্বপূর্ণ একটি ঔষধ হিসাবে কাজ করে। এবার যদি ঔষধের সেবন বিধি যদি আমি বলতে যাই, Fexo একশো আশি এমজি ট্যাবলেট প্রতিদিন একবার সেবন করতে হবে সকালে এবং Monas ten M G tablet সেবন করতে হবে রাত্রে। বন্ধুরা, ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ দুইটি সেবন করতে হবে, কারণ একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার অন্যান্য দিক, বডির ওজন দেখে ডাক্তাররা ঔষধের ডোজ নির্ধারিত করে থাকে। তাই যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ দুইটি সেবন করতে হবে। এবার বলি, গর্ভাবস্থায় ওই স্তন্যদানকারী মায়েরা ঔষধ দুইটি খেতে পারবে কিনা। গর্ভাবস্থায় ওই স্তন্যদানকারী মায়েরা ঔষধ দুইটি না খাওয়াই ভালো। যদি কারোর প্রয়োজন মনে হয় অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ দুইটি সেবন করতে হবে। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। বন্ধুরা, আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া খুবই মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে বমি বমি ভাব বা বমি, তলপেটে ব্যথা, ডায়রিয়া, মাথা ঘোরা, ঘুম ঘুম ভাব ইত্যাদি, তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধ দুইটি না খাওয়াই ভালো। গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধ দুইটি সেবন না করাই ভালো। যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করতে হবে। এবার বলি ঔষধটির দাম কত ও কোথায় পাবেন। Monas টেন এমজি ট্যাবলেটের প্রতি পিসের দাম সতেরো টাকা পঞ্চাশ পয়সা আর Fexo একশো আশি এমজি ট্যাবলেটের প্রতি পিসের দাম বারো টাকা। আর ঔষধ দুইটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধ দুইটির সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, আমরা কিছু খাবার দাবার যদি মেনে চলি তাহলে আমরা এত অসুস্থ হই না, যেমন তামাক জাতীয় দ্রব্য, জর্দা ও ধূমপান নিষিদ্ধ। প্রতিদিন কমপক্ষে চল্লিশ মিনিট করে হাঁটবেন। প্রতিদিন কমপক্ষে ছয় সাত ঘন্টা ঘুমাবেন। ঘুমানোর দুই ঘন্টা আগে রাতের খাবার খাবেন। দিনে দুই তিন লিটার বা তার বেশি পানি পান করবেন। শাকসবজি, ফলমূল খাবেন। তেল ও মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। অতিরিক্ত লবণ খাওয়া পরিহার করুন।
বন্ধুরা, এই নিয়মগুলো আমরা অবশ্যই মানবো। আমরা করি কি, এই নিয়মগুলো মানি না, কিন্তু এই নিয়মগুলো আমরা মানলে আসলে আমরা সুস্থ থাকবো, এত অসুস্থ হব না। অনেকের দেখা যাচ্ছে গ্যাস্ট্রিকের সমস্যা বা বিভিন্ন ধরনের সমস্যা ভুগছেন, তারা কিন্তু এই নিয়মটা অবশ্যই মানবেন। তো বন্ধুরা, এই ঔষধ সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।